আসসালামু আলাইকুম। রান্না করতে চলে আসলাম। আমরা আজকে রান্নবো কি?
এই যে
এই দেখো, সকালে আব্দুল্লাহ বলছি, আব্দুল এক তারি লতি নিয়ে এক কেজি। আমার ছেলে যে লতি তো আনছে, সাথে মাছ নিয়ে আসছে, পুঁই শাক আনছে। আমি ভাবলাম যে মাছটা একটু ভুনা করে দিয়ে আনছে যখন, দেখো কি নিছি, কাঁচা মরিচ আর পেঁয়াজ ব্লেন্ডার করে কুচু কুচু আদা বাটা করে নিছি, এক চামচ শুকনো মরিচের গুঁড়া দিছি, অল্প হলুদ, নুন আর একটু সামান্য জিরের গুঁড়া দিছি। আনারকলি মাখা দিতে হইবে।
হ্যাঁ, ইলিশ মাছ ভুনা করা হবে আজকে, তাই না?
হ্যাঁ দেখো না গলায় ব্যাং ঢুকছে, ভুনা করবো। তাও দাও তাড়াতাড়ি দাও, এক মিনিট এক মিনিট দাও, হুম দাও দাও। হুম মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার দেবো মশলাটা। আন্টির মাছ বোনা, কাঁচা মরিচ আর শুকনো মরিচ দিয়ে। আমাদের ওইদিকে মাছ বোনাটা সবাই খুবই পছন্দ করে, টাইমও কম লাগে। একদম দিয়ে বসাই থুয়ে দিছি, এখন এসে এই যে নামাইছি, দেখো কত সুন্দর হয়েছে। এগুলি হয়েছে মাছের ফুল কাটা। ছোট ছোট ইলিশ তো, এই ফুল কাটা আনারকলি ময়না ওরা চাবাইয়ে খাইতে ভীষণ পছন্দ করে। এই জন্য এই যে মশলা টশলা একদম মাখানো সুন্দর আনা আনারকলি। আর আমার মেয়েরাই এখন একটু কম পছন্দ করে ময়নায়, কিন্তু আনারকলি না। আন্টির মতন তোমরাও একদিন এরকম বাসায় ইলিশ মাছ রান্না করে খাবা, কেমন লাগে আন্টিরে জানাবো, খুবই ভালো হয়। আর সবচেয়ে বড় কথা হইছে সময়টা বাইসে যায়, শর্টকাট দিবা নামাবা শেষ।
এই টাইমটা আসলে রান্নাটা নিয়ে তাড়াহুড়ো লাগে। আজকে সরাসরি একদম ভেজাল রান্নার ভিতরে যাব না। মুরগির হাত পাও গিলা কলিজা দিয়া এই যে রান্না করব। এটা কি বড় রয়ে গেছে না? লাউ রান্না করব। এই যে দেখো লাউ, কাঁচামরিচ দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে রান্না করব। এই দেখো লাউ, দেখছো খানদানি লাউ, দুইটা লাউ নিছি। ভাত কম খাওয়াবো এগুলো, সবজি বেশি খাবো। আনারকলির লাগছে ঠান্ডা, ঠান্ডার চোটে কথাও কইতে পারে না, বুঝছো? জেতা আছে কে আন্টি, আর এই জন্য প্রেশারটা বেশি পড়ে যেতেছে। আজকে শুধু লাউ রান্না করব আর টমেটো। এবার লাউ দিয়ে দেবো। এটা খুব সুন্দর কষায় নিছি। এগুলি দিয়া মুরগির পাখনা, গলা, পা, মাথা, ঢিলা কলিজা দিয়া লাউ রান্না করলে খুব ভালো লাগে। বিসমিল্লাহ। সব কাঁচা কয় আজ কয়েকদিন ধরে শুধু কাঁচা মরিচের রান্না চলতেছে। তোমরা আবার বইলো না কালার সুন্দর হয় না কাঁচা মরিচের তরকারি, এত কালার ভালো না, আর কালার হয়ও না। একটু ধইনা পাতাও দিয়ে দেব। লাউতে কোনো পানি দেইনি, একদম শুকনো শুকনো করে রান্না করে ফেলাম। একদম গইলা গেছে, তাই না?
হুম।
লাউ কাটছিও আজকে বড় বড় করে, আর সব ভাঙিয়ে চুইরা দিছি না, ভালো হয়েছে কিন্তু না?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
বাড়তি কোনো ঝোলের পানি দিইনি এতে, সব গইলে গেছে একদম। আরো ঝোলটা নাই ফেলাম।
হয়ে গেছে আন্টির মুরগির গিলা কলিজা হাত পাও দিয়া লাউ রান্না। দেখো সব ভেঙে চুরে একদম টমেটো দিয়া সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। তোমরা ওইরকম বাসায় রান্না করবা, খুবই ভালো লাগে, বাচ্চাদের জন্য উপকার, সবার জন্য উপকার। চলো।
দুই ঘন্টাই লাগবে।